এ কি বৌমা, মুখ কালো কেন তোমার? কি হয়েছে?
কিছু হয়নি তো মা।
কিছু হয়নি তো মুখ কালো করে কাজ করছো কেন? তুমি না ঘরের লক্ষ্মী? ঘরের লক্ষ্মীরা কোনোদিন মুখ কালো করে কাজ করবে না, সবসময় হেসে হেসে কাজ করবে। খবরদার, আর কোনো সময় যেন দেখি না মুখ কালো করে কাজ করছো। যাও ঘরে যাও, এক কাপ চা করে নিয়ে এসো।
ঠিক আছে মা, যাচ্ছি। হ্যাঁ মাসি বলুন। ঠিক আছে মাসি, মাকে আমি এক্ষুনি বলছি। মা, আপনার মা মরে গেছে।
এখানে হাসার কি হলো?
আপনিই তো বলেছিলেন আমি আসলে খুশি আসবে, দুঃখ কম হবে, এই জন্যই তো আমি আসছি। মা, আমিও আপনার সঙ্গে যাব।
আমার বৌমা হিরে হিরে, এরকম বৌমা সারা ভারতবর্ষে একটাও খুঁজে পাওয়া যাবে না। আমার বৌমা এত সুন্দর রান্না করে, এত টেস্ট, মুখে লেগে থাকে। আমার বৌমা বাড়ির সব কাজ করে, আমারে কোনো কাজই করতে দেয় না। আগের জন্মে মনে হয় আমি অনেক পুণ্য করেছিলাম, তাই এরকম বৌমা পেয়েছি।
উমা, তোমাকে আমি কত ভুল বুঝেছি। উমা, তুমি আমার কথা কত ভালো বলছো, আমাকে কত ভালোবাসো তুমি। আমি তোমাকে কত ভুল বুঝেছি, আমাকে ক্ষমা করে দিও মা।
চুপ করো, অত নাকা কান্না করতে হবে না। আমার খেয়ে তো কাজ নেই, তোমার নামে আমি এমনি এমনি ভালো কথা বলবানি। ও তো আমি আমার যারে জ্বালাচ্ছি, ওর বৌমা ভালো পাইনি, এবার আমার বৌমার কথা যদি ভালো বলি তাহলে ও জ্বলে পুড়ে মরবে, তার জন্য ওকে আমি জ্বালাচ্ছি। উনি ভাবছে উনার ভালো বলছি, উনি কত ভালো। ও বৌমা, তোমার মাসি এসেছে, এই মাসির কাছে আটা দিয়ে এসো তো। মাথা ভালো করে ঘুমটাটা দিয়ে যাও। এইভাবে দিয়েছো? ওরকম করে ভালো করে দিতে বলেছি না?
ওরে আমার পুড়িয়ে মেরে দিল রে, আমার পুড়িয়ে মেরে দিল। কেমন খবর এনেছিস, আমাকে তা দিয়ে পুড়িয়ে মেরে দিল।
এই কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
আপনিই তো মাথার কাপড়টা টেনে দিলেন, তাই জন্যই তো আমি দেখতে পাইনি।